রাস্তায় মদের বোতল ফেলে বেআইনি মদের দোকানের সামনে বিক্ষোভ প্রমীলা বাহিনীর। জনপ্রতিনিধি পুলিশ প্রশাসনকে জানিয়েও মেলেনি ফল। তাই বাধ্য হয়েই এলাকার বিভিন্ন বয়সী মহিলারা গড়ে তুলেছেন সমাজ সংস্কারের সংগঠন। বিভিন্ন ধরনের সামাজিক ব্যাধি আলোচনার ভিত্তিতে তারাই সমাধান করেন। তেমনই আজ শান্তিপুর থানার হরিপুর গ্রাম পঞ্চায়েতের নৃসিংহপুর নতুন হালদার পাড়ায় এরকমই এক পাড়ার মধ্যে গজিয়ে ওঠা বেআইনি মদের দোকানে প্ল্যাকার্ড হাতে মিছিল করে এসে লাগালেন সচেতনতামূলক পোস্টার। ঘরের মধ্যে থেকে বেআইনি মদের বোতল বের করে রাস্তায় ঢাললেন। শতাধিক মহিলার আন্দোলনে মদ বিক্রেতাকে তার স্বীকারোক্তি নিয়ে বাধ্য করলেন মদ বিক্রি থেকে বিরত থাকার। তবে এখন দেখার আদেও সেই কথা রাখেন কিনা ওই বেআইনি মদ বিক্রেতা, আর প্রশাসন কি পদক্ষেপ নেয় এই বিষয়ে সেদিকেও তাকিয়ে এলাকার মহিলারা।
এখানে এই বাড়িতে মদ বিক্রি হয় রাত দিন, সব সময় এখানে লোক চলাচল।
হুম।
এখান দিয়ে আমাদের মেয়েরা পড়তে যায়। তারপরে হচ্ছে কি আমরা সেটা নিরাপত্তা পাচ্ছি না। দ্বিতীয় কারণ, এই বাড়ির একটা মেয়ে বিয়ে পরে এরা রাত্রিবেলা এরা পড়তে পারছে না, এরা খুব কান্নাকাটি করছে আমাদের বাড়ি। আর রিসেন্ট আমাদের পাড়ার একজনা মদ খেয়ে মরে গেল। বাচ্চারাও এরপরে এফেক্ট হচ্ছে, বয়স্করা মানে বুড়ো ছেলে মেয়ে ছেলেরা সব সময় এই মদ এখান থেকে নিয়ে যাচ্ছে। আমরা চাই না পাড়ার মধ্যে মদ বিক্রি হোক।
সেই জন্য আজকে কি করতে চাইছেন এখানে?
আমরা চাইছি এখানে যাতে মদ বিক্রি বন্ধ হোক। আমাদের সরস্বতী হালদার, হালদারপাড়া।
নাম কি? এই জায়গাটার নাম?
ওই মদ খেয়ে বাড়িতে অশান্তি করে, কোথায় এই মোড়ের থেকে ব্যাক করে বেরোয়, সব এই মোড়ের থেকে ব্যাক করে।
আচ্ছা, বেশিরভাগ কি সন্ধ্যেবেলা আসে না দিনের বেলাতেও?
সন্ধ্যে সব সময়তেই পাই, সব সময় দুপুরবেলা সব, হ্যাঁ আসতেই মদ পাই।
মানে আসলে এখানে মদ পাওয়া যায়। তা এখানকে কিছু বলে না? বাড়িতে তো মদ বিক্রি করে যায় না, মদের তো কাউন্টার আছে,
না বলতে গেলে বলবে কি যাও আমাদের হলো থানায় হলে টাকা দেয় নেই, আমরা মদ বিক্রি করবো না, এই কথা বলে।
এই কথা বলে।
আমার
বাড়িতে নয়, এই নৃসিংহপুরে যত বাড়িতে যত জনা এই বেআইনি মদ বিক্রি করে প্রত্যেককে বন্ধ করতে হবে, যাতে কোনো মানুষ রাত দুপুরে এসে মদটা না পায়। শুধু এই একটা মাধ্যমে সবাই জেনে যাবে যে প্রত্যেকের বাড়িতে এটা বন্ধ করতে হবে, শুধু এনাকে বন্ধ করলে হবে না। আমরা এই একটা বার্তা সাংবাদিকের মাধ্যমে একটাই বার্তা দিচ্ছি যে যত বাড়িতে বেআইনি ভাবে মদ বিক্রি হয় প্রত্যেকটা বাড়িতে এটা বন্ধ করতে হবে, না হলে এই মহিলা সংগঠন বাহিনী প্রত্যেক বাড়িতে গিয়ে পৌঁছাবে। ওনার 5টা অবশিষ্ট আছে, গরিব মানুষ, আজকের মতন ওটা আপনি বেঁচে নেবেন। আপনাকে আপনি আমাদের পিতৃতুল্য মানুষ, ঠিক আছে? কালকের পর থেকে এটা করবেন না, কারণ আমাদের ঘরে ছেলেরা স্বামীরা যখন রাত দুপুরে চলে আসছে আপনার কাছে পেয়ে যাচ্ছে, কাউন্টার কিন্তু 7টার পরে বন্ধ হয়ে যায়, 8টার পরে আপনার কাছে এসে পাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম শিলা শীল, আমার বাড়ি উত্তর কলোনি।
যদি বেরোচ্ছি, আমার কাছে 4-5খানা মাল আছে, এই 4-5খানা মাল বিক্রি করে দেবো, দিয়ে আর বেচবো না।
কি চার পাঁচখানা মাল কি?
4-5খানা মাল আছে এখনো, ঠিক আছে?
আচ্ছা, চার
না তাহলে 4-5
পাঁচটা কত দাম?
চার পাঁচটার দাম কত?
চার পাঁচটা দামের দাম হচ্ছে ধরেন 900 টাকা দাম। বলছি পাঁচখানা মদ বিক্রি করে আর আজকে বিক্রি হয়ে যাবে।
আরে সেই তো পাঁচটা আজকে সন্ধ্যাবেলা থেকে বেচবেন। আজকে সন্ধ্যাবেলা আপনি বেচবেন।
আজকেই তো বিক্রি হয়ে যাবে।
তা ওনারা তো চাইছেন তাহলে আজকে সন্ধ্যাবেলার মধ্যে আপনি বিক্রি করে ফেলছেন, তাই তো?
কালকে থেকে বিক্রি করবো না,
এরপর আর বেচবেন না। কি নাম আপনার? নাম কি?
আমার নাম গৌতম হালদার।
হ্যাঁ, এই জায়গাটার নাম?
গৌতম হালদার। নৃসিংহপুর হালদার।
কে কে আছে আপনার পরিবারে? আর কে আছে?
আমার বাড়ির লোকের আমি, আর কেউ নেই।
আর কেউ নেই? ছেলে।